নমস্কার, সার্স অ্যাস্ট্রো লার্নিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহের সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। এই দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে দুর্গাপূজা। এই দুর্গাপূজায় সিংহ রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটবে তা জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে হবে। এই সিংহ রাশির জাতক জাতিকাদের বাড়ি বা কারখানার কোনো যন্ত্র খারাপ হওয়ায় তাদের প্রচুর পরিমাণে অর্থ নাশের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কর্মক্ষেত্রে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে। কোনো দুস্থ ব্যক্তিকে সাহায্য আপনি এই সপ্তাহে করতে পারেন। রাস্তাঘাটে খুব সাবধানে এই সপ্তাহটি চলাফেরা করবেন। আপনার উচ্চশিক্ষার শুভ যোগ রয়েছে। এই দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে এই সিংহ রাশির জাতক বা জাতিকাদের সঞ্চয়ের তুলনায় ব্যয় কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। আপনার বাড়িতে কেউ অতিথি হিসেবে বেড়াতে আসতে পারেন এই সপ্তাহে। দরকারি কোনো কাজ মেটানোর জন্য এই সপ্তাহে অবশ্যই আপনি শুভ দিন খুঁজে পাবেন। অতিরিক্ত লোভনীয় কোনো বস্তু বা সামগ্রীর দিকে আপনি মোটেই এগোবেন না, তাতে আপনার সমস্যা অনেক বেশি বৃদ্ধি পেতে চলেছে। মহার্ঘ আহার বা দামি আহারের জন্য আপনার এই সপ্তাহে খরচ বিপুলভাবে বৃদ্ধি পাবে। প্রিয়জনের কাছ থেকে আপনি যথেষ্ট ভালোবাসা পাবেন এই সপ্তাহে। গয়না ব্যবসায়ীদের জন্য এই সপ্তাহটি অবশ্যই ভালো দিন হিসেবে বিবেচিত হবে। এই সপ্তাহে আপনার শুভ সংখ্যা ফর্টি ওয়ান বা একচল্লিশ, আপনার শুভ দিক দক্ষিণ দিক, আপনার শুভ রং হলো কমলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।